আমাদের ভয় লাগে, আমাদের মাথার উপর ইটের টুকরা পড়ে, বৃষ্টির পানি পড়ে, আমাদের বই খাতা ভিজে যায় আর ইটের টুকরা পড়ে, মাথায় ইট পড়ে।
চাঁদপুর জেলার হাজীগঞ্জ উপজেলাধীন দুই নং বাকিলা ইউনিয়নের ষোলো নং শ্রীপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় দীর্ঘদিন ধরে চরম অবহেলা আর অব্যবস্থাপনার মধ্যে শিক্ষার আলো ছড়াচ্ছে। উনিশশো চুয়ান্ন সালে প্রতিষ্ঠিত এই বিদ্যালয়টির কোড নাম্বার চার শূন্য সাত শূন্য তিন শূন্য দুই শূন্য তিন। বর্তমান শিক্ষার্থীর সংখ্যা দুইশো বাউন্ন জন, এর মধ্যে বালক একশো আঠাশ জন এবং বালিকা একশো চব্বিশ জন। কিন্তু শিক্ষার্থীদের বিপরীতে শিক্ষক সংকট চরমে। অনুমোদিত ছয়টি পদের বিপরীতে কর্মরত রয়েছেন মাত্র পাঁচজন শিক্ষক। সম্প্রতি বিদ্যালয়ের প্রধান শিক্ষক আবু বকর সিদ্দিক দফাদার অবসর গ্রহণ করায় বর্তমানে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের দায়িত্ব পালন করছেন মোসাম্মদ নুরজাহান আক্তার। তার সঙ্গে রয়েছেন শিক্ষক মোহাম্মদ আলম তালুকদার, রাবেয়া আক্তার, জিনাত রেহানা পারভীন ও কাকলি রানী শীল।
এমন পরিবেশ আমরা ক্লাস করতে পারতেছি না। উপর থেকে পানি পড়ে, তারপরে ছাদ থেকে ইটের কঙ্কনগুলো মাথায় পড়ে বাচ্চাদের সাথে আমাদেরও। এখন মানে এমন অবস্থা ক্লাস শ্রেণীকক্ষের, বাচ্চারাও ভয় পাইতেছে আর আমরাও এখন ভয় পাইতেছি।
বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির দায়িত্বে আছেন হাজীগঞ্জ উপজেলা সরকারি প্রাথমিক শিক্ষা অফিসার মোসাম্মদ রাবেয়া আক্তার। জমিদাতা শরীফ মোহাম্মদ সাজেদুল আলম ও স্থানীয় শিক্ষক প্রতিনিধি মোহাম্মদ কবির হোসেন এ কমিটিতে যুক্ত রয়েছেন।
আমাদের ষোলো নং শ্রীপুর প্রাইমারি স্কুল পুরাতন ভবন দীর্ঘদিন জরাজীর্ণ অবস্থায় পড়ে আছে। এখানে শ্রীপুর এলাকার কোমলমতি শিশুদেরকে ক্লাস করাইতেছে, মাসুম বাচ্চাদেরকে ক্লাস করাইতেছে অনেক রিস্কের সাথে। যে কোনো মুহূর্তে স্কুলটা ধসে পড়তে পারে এবং বড় ধরনের একটা অ্যাক্সিডেন্ট হতে পারে। তাই আমি মাননীয় উপজেলা নির্বাহী কর্মকর্তা মহোদয় এবং হাজীগঞ্জ উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার মহোদয়কে আকুল আবেদন করব এবং উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার মহোদয়কে আমি আকুল আবেদন করব যেন আমাদের ষোলো নং শ্রীপুর প্রাথমিক উচ্চ বিদ্যালয়ের পুরাতন ভবনকে ভেঙে নতুন ভবন করার জন্য আমি ওনাকে আকুল আবেদন করছি। এখন বর্তমানে শ্রীপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের দায়িত্বে দাতা হিসাবে আমার ছোট কাকা শরীফ মোহাম্মদ সাজিদুল আলম মামুন উনি আছেন এবং আমরাও সাথে আছি। তো আমি শ্রীপুরবাসীর পক্ষ থেকে, আমার পরিবারের পক্ষ থেকে আমি আপনাদেরকে আকুল আবেদন জানাচ্ছি এবং অনুরোধ করছি, আপনারা আমাদের এই ষোলো নং সরকারি প্রাথমিক বিদ্যালয় পুরাতন ভবনটিকে ভেঙে নতুন করে করার জন্য এবং মাননীয় উপদেষ্টা এবং মাননীয় সরকারের থেকে এনে দেওয়ার আহ্বান জানাচ্ছি।
বিদ্যালয়ের ভবনের অবস্থা নাজুক। সামান্য বৃষ্টিতেই ছাদের ছিদ্র দিয়ে পানি ঝরে পড়ে শ্রেণীকক্ষে। ছাদের বড় বড় ফাটল, দেয়ালের প্লাস্টার খসে পড়া আর সিমেন্টের ঢালাই ভেঙে পড়ার মতো পরিস্থিতি শিক্ষক ও শিক্ষার্থীদের আতঙ্কিত করে তুলেছে প্রতিনিয়ত। কোমলমতি শিশু শিক্ষার্থীরা যেখানে নিরাপদে পাঠ গ্রহণ করার কথা, সেখানে তারা আজ জীবনের ঝুঁকি নিয়ে শিক্ষা কার্যক্রম চালিয়ে যাচ্ছে। স্থানীয় অভিভাবক ও সচেতন মহলের আশঙ্কা, যে কোনো মুহূর্তে বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। সম্প্রতি ঢাকার মাইলস্টোন স্কুলে ঘটে যাওয়া ভয়াবহ দুর্ঘটনার কথা টেনে এনে তারা বলেন,
শ্রীপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় যে জরাজীর্ণ অবস্থা, এটাকে যদি ভেঙে পড়ে তাইলে মাইলস্টোনের মতোই অবস্থা হবে। যাই হোক, এই শিক্ষাঙ্গন থেকে যদি শিক্ষকরা কিছু না দিতে পারে, পোলাপাইন যদি কিছু না পায়, পরিবেশ থেকে যদি কিছু না পায়, তাহলে এই ছেলে মেয়েদের ভবিষ্যৎ কোথায়? এরা কি পেল? জাতি তাদের কাছে কি আশা করলো, তারাই বা কি পেল, এবং ভবিষ্যতে ছেলে মেয়েগুলোকে কীভাবে আগে নেওয়া সম্ভব হবে? সুতরাং আমরা চাই এই শিক্ষাঙ্গনটাকে সুন্দর মতো আগিয়ে নিতে, পরিবেশ সুন্দর করতে, বিল্ডিংগুলো যেন মানসম্মত হয়, সেই দৃষ্টি আকর্ষণ আমরা প্রশাসনের কাছে করছি।
হাজীগঞ্জ উপজেলা শিক্ষা অফিসার মোহাম্মদ আবু সাইদ চৌধুরী জানান, নতুন ভবন নির্মাণের তালিকায় উপজেলাধীন সত্তরটি বিদ্যালয়ের নাম রয়েছে। এর মধ্যে ষোলো নং শ্রীপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ও অন্তর্ভুক্ত। তিনি গুরুত্ব সহকারে বিষয়টি নিয়ে কাজ করে যাচ্ছেন বলে আশ্বস্ত করেছেন। অন্যদিকে উপজেলা সরকারি প্রাথমিক শিক্ষা অফিসার মোসাম্মদ রাবেয়া আক্তার বলেন, ঝুঁকিপূর্ণ ভবনে যেন ক্লাস কার্যক্রম না চলে সে বিষয়ে প্রধান শিক্ষককে অবহিত করা হয়েছে। ইতিমধ্যে সংশ্লিষ্ট ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে বিষয়টি গুরুত্ব সহকারে জানানো হয়েছে। দুই নং বাকিলা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মিজানুর রহমান মিলন বলেন, শ্রীপুর বিদ্যালয়ের দুরবস্থার কথা আমি শুনেছি, তবে বিদ্যালয় কর্তৃপক্ষ আমার সঙ্গে যোগাযোগ করেনি। দ্রুত নতুন ভবনের ব্যবস্থা করতে সংশ্লিষ্ট দপ্তরের নজর দেওয়া জরুরি।
কিন্তু আমার সাথে কমিটি বা স্কুলের প্রধান শিক্ষক বা শিক্ষিকা, প্রধান শিক্ষিকা কেউ আমার সাথে যোগাযোগ করে না, যোগাযোগ করে না। এবং যেই যেই সরকারি প্রাথমিক বিদ্যালয় আমাদের সাথে যোগাযোগ করছে, আমরা এগুলো সংস্কারের জন্য আমরা ইতিমধ্যে অনেকগুলা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আমরা বরাদ্দের ব্যবস্থা করেছি এবং সংস্কারের কাজ হয়েছে। আমাদের উপজেলা নির্বাহী অফিসার মহোদয়ের সাথে এবং উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার সহ আমার কথা হয়েছে যে আমরা যারাই মানে তাদের যে সমস্যার কথা বলবে বা সংস্কারের কথা বলবে, এগুলা বা কাজের কথা বলবে, আমরা চেষ্টা করব করার জন্য।
এলাকাবাসী ক্ষোভ প্রকাশ করে বলেন, শিক্ষক সংকট আর জরাজীর্ণ ভবনের কারণে শিক্ষা কার্যক্রম ব্যাহত হচ্ছে প্রতিনিয়ত। ফলে এ বিদ্যালয়ের শিক্ষার্থীদের ভবিষ্যৎ নিয়ে অভিভাবকরা দারুণ শঙ্কায় রয়েছেন। তারা বলেন, বছরের পর বছর উন্নয়নের নানা আশ্বাস শুনেও কোনো কার্যকর পদক্ষেপ গ্রহণ করা হয়নি।
ছেলে মেয়ে লেখাপড়া করা খুবই ঝুঁকিপূর্ণ। তাই ঊর্ধ্বতন কর্মকর্তা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলছি, ও অনতি বিলম্বে আমাদের এই স্কুলটা নতুন একটা ভবন এলাকাবাসী সবাই কামনা করতেছি।
আমাদের শ্রীপুর ষোলো নং সরকারি প্রাথমিক বিদ্যালয় যে জরাজীর্ণ অবস্থায় আছে, আমরা চাই অতি খুব দ্রুত একটি ভবন যেন দেওয়া হয়। প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করছি।
অভিভাবক মহলের দাবি, দুর্ঘটনা ঘটার আগেই কার্যকর উদ্যোগ নিতে হবে। বিদ্যালয় ভবনের জরাজীর্ণ অবস্থার সংস্কার, নতুন ভবন নির্মাণ ছাড়া শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত করা সম্ভব নয়। অত্র ওয়ার্ডের ইউপি মেম্বার আহসান হাবিব বলেন, স্থানীয়দের আহ্বান, বিদ্যালয় জ্ঞানের মন্দির, মৃত্যুকূপ নয়। শিক্ষার্থীদের জীবনকে ঝুঁকির মধ্যে ফেলে আর অবহেলা নয়, এখনই চাই দৃশ্যমান সমাধান।
ষোলো নং সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আমাদের স্কুলের ভবনটা খুব জরাজীর্ণ পড়ে, ছাত্রছাত্রী স্কুল করার জন্য ভয়ভিত্তিতে আছে এবং এটা কখন ঝরে পড়ে আমরা আসলে এটা বলতে পারি না। কর্তৃপক্ষের কাছে জোরালোভাবে আবেদন যে আমাদের এই সরকারি প্রাথমিক বিদ্যালয়টা আসলে একটা ভালো একটা সংস্কারের ব্যবস্থা করে।
Sonia Akter, Desh Deshantor exclusive.